আপনারা আমি যেটা বলতেছি বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তোর একটা সমস্যার সমাধান হতে পারে না আপনারা শোনেন না মাঝখানে চিল্লা আল্লাহ করে তো লাভ হবে না আপনারা যে সমস্যা নিয়ে এসছেন এটা পুরো পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে আছে না সেটা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাইতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি করতেছি আমাদের সাহেব আর আপনারা কথাগুলো শোনেন যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি না আমরা আমরা জানি ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরা বুঝতেছি স্যারও বুঝতেছে

আচ্ছা যেটা হচ্ছে আমাদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে বললেন আর কি ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন আলোচনা করবেন একজন একজন কথা বলবেন কথা বলবেন